আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকের সাথে সালাম, অভিনন্দন, ভালোবাসা এবং ঈদ মুবারক। যারা পবিত্র ঈদুল আজহার ভিতরে কুরবানি দিতে পেরেছেন অভিনন্দন, যারা কুরবানি দিতে পারেননি তারা মন খারাপ করবেন না, ইনশাল্লাহ সামনে অবশ্যই কুরবানি দিতে পারবেন। আমি ডেফিনেটলি বলতেছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, ইনশাল্লাহ আপনারা কুরবানি দিতে পারবেন, পারবেন, পারবেন। যেহেতু আমি সাধনায় সারা বছর থাকি, বিভিন্ন সমস্যা ফেস করতে হয় এবং সাধনা থাকাকালীন সময় মোবাইল ধরা বা কারোর সাথে কথা বলা, ঘর থেকে বের হওয়া, হ্যাঁ, পানাহার আহার, এগুলো সব কিছু একটি নিয়মের ভিতরে থাকতে হয়। নিরামিষ খেতে হয়, মানুষের সাথে মিশা যায় না, কথা কমন বলা যায় না, বিভিন্ন বিধিনিষেধে থাকি, যার কারণে আপনার সাথে কথা বলতে পারি না। আজকে যে আমলটি দিচ্ছি মক্কেল আপনাদেরকে সাহায্য করবে হান্ড্রেড পার্সেন্ট। আপনার আসমান থেকে আল্লাহ তাআলা মক্কেল পাঠিয়ে দেবে আপনাদেরকে সাহায্য করার জন্য। এরকমভাবে সাহায্য আপনারা পাবেন কল্পনা অতীত, যা আপনি জীবনে স্বপ্নেও ভাবতে পারেননি। সারা বছরের যদি আপনি আমল করেন, অজিফা করেন, হাজার হাজার লাখ লাখ আমল করেছেন, অজিফা করেছেন, সমস্ত অজিফা একপাশে রেখে আজকের এই দশই জিলহজের আমলটি একপাশে রেখে আপনি আমল করে দেখেন, আল্লাহ দুহাত ভরে আপনাকে দেবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আপনি অবাক হয়ে যাবেন, আল্লাহর ফেরেশতা মাখলুকাতগণ অদৃশ্যভাবে বিভিন্ন উসিলা বেউসিলা কাজে কর্মে বিভিন্নভাবে আপনাকে সাহায্য করে এরকম ধনী করে দিবে যে আপনার আত্মীয় স্বজন পর্যন্ত হতবাক হয়ে যাবে। শুধু একদিনের আমল, আজকে ঈদের দিন কষ্ট করে আমলটিও পার করেন, আমলটি করেন, সারা দুনিয়ার তসবি আমি বললাম তো এক পাশ আর এই আমলটি আরেক পাশে রেখে আপনি দেখেন আপনার নাতিপতি সন্তানাদি পর্যন্ত ধনী হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে। বহুত মুশকিল পেরেশানিতে পড়ে যখন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী আপনার থেকে দূরে সরে গিয়েছে, মুখ ফিরিয়ে নিয়েছে, কারো হাত আপনার মাথার উপরে নেই, সমস্ত হাতগুলো আপনার মাথার উপর দিকে সরে গিয়েছে, চতুর্দিক থেকে পেরেশানিতে আপনি ডুবে গেছেন, আপনি সমস্ত রাত ঘুমাতে পারেন না টেনশনে পেরেশানিতে, সারা জীবন টাকা পয়সা ধন দৌলতের মাঝে আপনি খেলবেন ইনশাল্লাহ। তবে আজকে যে আমলটি করেন, যতই পেরেশানি থাকেন না কেন, সারা জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, শুধু একদিনের একটি বরকতের আমলে। জীবনের সব আমল এক করেও আপনি এই আমলটি সমান করতে পারবেন না। আপনি দুই হাত তুলে দেখবেন যে আমার জন্য এমনিতেই আপনার দোয়া আসবে, দোয়া আমি চাইতে হবে না ইনশাল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ এইরকমভাবে আপনাকে দেবে। শুধু মানত করেন ভাই, যদি আপনার ঘর দরকার, বাড়ি দরকার, জায়গা দরকার, যত ধরনের টাকা পয়সা সমস্যা আপনার থাকুক না কেন, জায়গা জমি বাড়ি বা বিল্ডিং করতে চান, সব কিছু করা সম্ভব। শুধু আপনি দরবারি বেলা সেবারে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এই জায়গাগুলোর উপরে আপনি মানত রাখবেন যে আপনার কত টাকা দরকার, আপনি সেই হারে মানত রেখে, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট মানত রেখে তারপর আপনি আমলটি করে দেখেন, আপনার যত টাকা দরকার ইনশাল্লাহ তত টাকা আল্লাহ আপনাকে দিবে। আর সামনে তো কুরবানি দিবেনই দিবেন ইনশাল্লাহ, মানুষকেও আপনি দুই হাতে সাহায্য করতে পারবেন। এই আমলটি এত কার্যকরী, এত কার্যকরী, আমি বলে শেষ করতে পারবো না। তো আজকে যে আমলটি আমি আপনাকে বলে দিচ্ছি, এই আমলটি যদি কোনো ব্যক্তি ছেড়ে দেন, আজকে এই দিন যদি আমলটি না করেন, তার মতো হতভাগা বদনসিব আমি মনে করি না আর কেউ আছে, নারী হোক পুরুষ হোক যে হোক না কেন আমল করতে পারবেন। আমলটি পাঠ করে দেখেন, আমলটি কোনো মতেই ছাড়বেন না। অতি দ্রুত মালামাল হতে, অতি দ্রুত ধনী হতে, আমির হওয়ার জন্য, জীবনকে বদলানোর জন্য, জীবনে সুখ শান্তি সমস্ত হাজত পুরা করার জন্য, আপনার মনের সমস্ত মকসদগুলো পূর্ণ করার জন্য, বৃষ্টির মতো ধন দৌলত আপনার জীবন আসার জন্য, কোটি টাকার মালিক হয়ে যাওয়ার জন্য, খোদার কসম করে বলতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার আক্কেল জ্ঞান হয় মানে হয়রান হয়ে যাবে, হতবাক হয়ে যাবেন আপনি যে কীভাবে এত টাকা পয়সা কোন উসিলা বেউসিলা আসতেই আছে, কোথা থেকে আসতেছে, কেমন করে আসতেছে। আসার কথা দশ টাকা, কেমন করে আসলো হাজার টাকা, লাখ টাকা আসার কথা হলে কোটি টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আজ আমি আপনাদেরকে বলতেছি, মাথায় হাত রাখার যদি একটি লোকও না থাকে আপনার জীবনে, আল্লাহ আপনার উপরে হাত রাখবে, অবশ্যই আল্লাহর রহমতের হাত আপনি পাবেন। শুধু ধীর একিন বিশ্বাস আকিদা রেখে কাজ করবেন ভাই। একিনে দরিয়া পার হওয়া যায়, একিন না থাকলে কিছু হয় না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর কথাই আছে। তা বিশ্বাস না করলে কোনো কিছুই মেলে না, বিশ্বাস না করলে খোদাও মেলে না। আপনি খোদাকে দেখেন নাই কিন্তু খোদা একজন আছে, বিশ্বাস করতে হবে। আপনি জান্নাত জাহান্নাম দেখেন নাই কিন্তু জান্নাত জাহান্নাম আছে, বিশ্বাস করতে হবে। আপনি দুই কাদের ফেরেশতা দেখেন না কিন্তু দুই কাদের ফেরেশতা আপনার পাপ পুণ্যের হিসাব আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি কবরের আযাব দেখেন নাই কিন্তু কবরের আযাব হয় পাপ করলে, সেটি আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি যে এরকমভাবে প্রত্যেকটি জিনিস আমলের ক্ষেত্রে আপনাকে দৃঢ় বিশ্বাস রেখে আপনি আমলটি করেন। লাখো মানুষের পরীক্ষিত আমলটি আমি আপনাদেরকে দিচ্ছি, হাজারো মানুষ এটি করে রেজাল্ট পেয়েছে। প্রতি বছরই আমল গিয়ে থাকি, তার মাঝে কিছু আমল ছোটে যা আপনাদেরকে ইউটিউবে দিতে পারি না নিজস্ব ব্যক্তির আমল করার ফাঁকে। আজকে যে আমলটি আমি আপনাকে দিচ্ছি, লাখো কোটি টাকার কর্জ থাকুক, জানা থাকুক, পেরেশানি থাকুক, ঋণ থাকুক, সব কিছু থেকে ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। ইমার্জেন্সি সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, ইমার্জেন্সিভাবে টাকা পয়সা দরকার, জায়গা জমি দরকার, হ্যাঁ রোজগার দরকার, ইনকাম দরকার, খোদার কসম করে বলতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি হয়রান হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন, হতবাক হয়ে যাবেন। কিন্তু আমল ফল পেতে হলে আমি একটি কথাই বলছি, দি আমল করবেন একদিকে, মন গিয়ে রয়েছে হাটে বাজারে, বউর কাছে, এখানে সেখানে, প্রেমিকার কাছে, হবে না। এক ধ্যানে এক মনে খোদা ছাড়া অন্য কারো দিকে কোনো ধ্যান জ্ঞান কোনো কিছু যাবে না। এক বসায় আমলটি করবেন, আমলটি অজু করে বসে যাবেন, অজু করে বসে গিয়ে আমলটিতে বসেন সর্বপ্রথম। তো আমলটিতে বসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, আপনি যে সমস্যা আছেন সেই সমস্যা নিয়ত করে অফুরন্ত ধন দৌলতের কথা চিন্তা করে, হ্যাঁ অফুরন্ত টাকা পয়সা, যেগুলো পাহাড় সমান টাকা পয়সা চিন্তা করে বসবেন। ভাই আল্লাহ বড় মহান, আল্লাহ আকবার, আল্লাহকে কাছে ছোটো কিছু চাইবেন না, চাইবেন বড় কিছু, ঠিক আছে। ডিলটি যদি মারেন আপনি পাঁচতলার উপরে তিনতলা পর্যন্ত হলে তো যাবে, তো নিয়ত রাখতে হবে বড়, আল্লাহ যেটাই দেয়, ঠিক আছে, আল্লাহ দিবে ইনশাল্লাহ, দিবে না কেন? আর যদি আপনার ডিলটি জায়গা মতো পড়ে তাহলে তো কেল্লা ফতে। আল্লাহর রহমতে আজকের আমলটি আপনি করে দেখেন। আমি আর যেই একটি সতর্কীকরণ আপনি আপনাদেরকে আগেও বলেছি, অনেক অসংখ্য ভিডিওতে বলেছি, দরবারি বেলা শরীফের নামে যদি কোনো ব্যক্তি আমার নাম করে, কোনো ব্যক্তি দরবারের নাম করে টাকা পয়সা চেয়ে থাকে, কাজকর্মের কথা বলে, টাকা পয়সার কথা বলে থাকে যে আপনাদেরকে কাজ করে দেবো, আমি কাজ করে দেই, এই ধরনের কথা যদি কোনো ব্যক্তি বলে, সে যেই ব্যক্তি হোক না কেন, সেই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট প্রতারক, প্রতারক, প্রতারক। দরবারে অনেক ব্যক্তি আসে আমল শিখার জন্য, বিদ্যা শিখার জন্য, তারা এই দরবারে থেকে দেখে যখন এখানে হাজার হাজার মানুষ আসে, ফল ফোন কল করে, অথবা দেখা গেছে আমাদের সাথে কানেকশনে থাকে, তারা এগুলো দেখে গিয়ে সংগ্রহ করে, অথবা ইউটিউব থেকে সংগ্রহ করে আপনাদেরকে ফোন নাম্বারে বা যেভাবেই হোক যোগাযোগ করে আপনাদের কাছে টাকা পয়সা চাইতে পারে। ভাই একটি টাকাও আপনারা দরবারের নামের উপরে দিবেন না, কারণ আমার অ্যাকাউন্ট ব্যতীত দরবারি বেলা শরীফের ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই অ্যাকাউন্ট নাম্বার ব্যতীত বা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকে এই নাম্বার ব্যতীত যদি কোনো প্রকার কোনো লেনদেন করে থাকেন, সেটির জন্য কর্তৃপক্ষ কোনো পক্ষে কোনোভাবে আমরা দায়ী না, আর কোনোভাবেই সেটি আমরা শিকার আসি না। এই কারণে, কারণ শিকার কী করে আসবো ভাই, আপনি টাকা দিলে তো আমি শিকার আসবো না। আপনি এক লাখ টাকাই দিলেন, এখন টাকাটা আপনি আমার নাম্বারে না দিয়ে, দরবারে বেলা শরীফের নাম্বারে না দিয়ে আপনি বললেন যে ভাই আমি দরবারে খাদেমরে দিছি, আপনারা দরবারে তাকে দেখছিলাম তাকে দিছি, তো এই ধরনের কথা বললে তো ভাই হলো না। দরবারে কত ব্যক্তি আসা যাওয়া করে, তারা আসে তাদের স্বার্থের জন্য, তাদের কাজের জন্য, তা তাদের অসুখ বিসুখের জন্য, বিদ্যা শেখার জন্য। এখন তাদের সাথে লেনদেন যদি করেন আর সেটি পরবর্তীতে আমাদেরকে জানান নিমকৃত আমি এত টাকা দিয়েছি, এটি সম্পূর্ণভাবে আপনার দোষ, এটি দায়ভার আমরা নিতে পারি না। তো তবে হ্যাঁ, আমরা এই ধরনের কাজ যারা করে যদি তাদের নাম ঠিকানা আপনার কাছে থাকে, প্রুফ থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর আমরা আশ্রয় দিতে পারি। আমরা ইতিমধ্যে আমরা থানাতে বিভিন্ন জায়গায় যখন আমরা ইনফরমেশন পেয়েছি যে দরবারে বেলা শরীফের নামে এই কাজগুলো চলতেছে, অনেকের কাছ থেকে, ভক্তবৃন্দদের কাছ থেকে আমাকে না জানিয়ে, যেহেতু আমি দীর্ঘদিন দরবারে অনুপস্থিত, বিভিন্ন কাজে থাকি, সেক্ষেত্রে চার মাস পাঁচ মাসও আমি দরবারে থাকি না। এই সুযোগটা অনেকে কাজে লাগিয়ে দেশ থেকে দেশের বাইরে থেকে বিভিন্ন ব্যক্তিদের থেকে টাকা পয়সা সংগ্রহ করে থাকে। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি, এটার দায়ভার কোনোভাবেই দরবার বহন করবে না, নিজস্ব দায়িত্বে আপনারা লেনদেন করবেন। আমরা আর ইউটিউবের যে কমেন্ট বক্সে কখনোই ফোন নাম্বার দিবেন না, কারণ প্রতারক শ্রেণী ওত পেতে বসেই থাকে, কখন আপনার কাছ থেকে দুটি টাকা হাতিয়ে নেবে, কখন আপনাকে নিঃস্ব করে দেবে, কখন আপনাকে কাজের, আরে ভাই, কাজ হুজুরকে না পেলে আপনার কাজটা আরেকজন করে দিবে না, হুজুরের কাজ আরেকজন করে দিতে পারে না, যে সাধক সেই কাজ করতে পারে, আরেকজন সেই কাজ করতে পারে না। আর পৃথিবীর কোনো দরবারের কোনো হুজুরই ঠিক আছে খাদেমদেরকে অথবা দেখা গেছে কোনো ব্যক্তিকে জীবিত অবস্থায় বিদ্যা দিয়ে যায় না। এটি মাথায় রাখতে হবে আপনাদেরকে। পাগলের মতো আপনারা দরবারের নাম করে কেউ একটা ফোন করলেই টাকা পয়সা দিয়ে দেন, যারা দিয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দোষটা তো আপনাদের। একবারও আপনি দরবারে হুজুরের সাথে কথা বললেন না, একবারও আপনি দরবারে আসলেন না, অথবা একবারও আপনি যাচাই করলেন না নাম্বারটি হুজুরের কিনা। আমার একটি নাম্বার যেটি স্ক্রিনে দেওয়া থাকে, আমার এই একটি নাম্বার ব্যতীত যদি আপনি লেনদেন করেন বা আমাদের অ্যাকাউন্ট নাম্বার ব্যতীত যদি আপনি লেনদেন করেন, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনি প্রতারকের ফাঁদে পড়েছেন। সেটি সম্পূর্ণ আপনার দায়িত্বে আপনি করবেন। আমাদের যা বলা দরকার বলে দিয়েছি। তারপর আমরা ইনফরমেশন থানাতে করেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে জিডি করা হয়েছে একটি, বাকি আরও জিডি করা হবে। তো আজকে যে আমলটি বলে দিচ্ছি, প্রথমে আমি বলবো যারা কুরবানি দেননি বা কুরবানি দিয়েছেন, উভয় শ্রেণীর লোক অজু করবেন। অজু করে বসার পরে তারপরে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনার ইয়া আল্লাহ ইয়া আল্লাহ দিল থেকে, গভীর মন থেকে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ সাতবার পাঠ করবেন। তারপর এগারোবার পাঠ করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এগারোবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা একবার পাঠ করবেন, আলহামদুলিল্লাহ সূরাটি পাঠ করবেন বিসমিল্লাহ থেকে আমিন পর্যন্ত। তারপর একচল্লিশ বার পাঠ করবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবার মহান আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। একটি দিনের আমলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি যা চান, ছোট্ট একটি আমল, পাঁচ মিনিটের আমল, কথা বলবেন না আমলের সময়, একদিনে একদিনে অজু করে আমল করে দেখেন জীবনের যত চাওয়া আছে সব আপনার পূর্ণতা পেয়ে যাবে। জীবনের যত চাওয়া আছে, টাকা পয়সা সংক্রান্ত যত চাওয়া আছে আপনার সব পূর্ণতা পেয়ে যাবেন। যত কোটি টাকা দেনা থাকুক, ঋণ থাকুক, কর্জ থাকুক, সব কিছু থেকে আজকের একটি দিনের আমল যারা ছেড়ে দেবেন তারা হতভাগ্য। আমি বলবো যে তারা পোড়া কপাইল্লা, তাদের কথা বলে লাভ নেই। যারা আমলটি করতে পারবে তাদেরকে বলতেছে আমলটি করেন। তারপর যারা কুরবানি দিয়েছেন বা কুরবানি দেননি কিন্তু কুরবানির মাংস আপনার কাছে আসে, আত্মীয় স্বজন দিয়েছে, এক টুকরা মাংস নেবেন আপনি, বড় থেকে এক টুকরা গোস্ত নেবেন, সেটির ভিতরে তিনশত তেরো বার তিনশত তেরো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম তিনশত তেরো বার পরে নিরিবিলি কোনো জায়গায় বা পোকামাকড় পিঁপড়া আছে অথবা কবরস্থানে গিয়ে এটি ফেলে দিয়ে আল্লাহর নামে যে আল্লাহ আমার এত সমস্যা, এই টাকার জন্য এটি করেছি, আমি যেন সামনে কুরবানি দিতে পারি, অথবা আল্লাহ আমি কুরবানি দিয়েছি, এই কুরবানি যেন আমি সামনে আরও বেশি করে দিতে পারি, এবং আল্লাহ তোমার রাস্তা দান খয়রাত করতে পারি, আল্লাহ আমার ধন সম্পদ যেন হয়, আমাকে বাড়ি গাড়ি হয়, টাকা পয়সা হয়, জায়গা জমি হয়, যত ইচ্ছা আছে আপনি বলবেন, বলে পিছন দিক না ফিরে আপনি চলে আসবেন। কবরস্থান না পারলে মা বোনরা যদি আমলটি করেন, সেটি নিরিবিলি কোনো মাঠে, ফসলে, খেতে অথবা কোনো জঙ্গলে, যেখানে ভালো একটি জায়গা, পবিত্র জায়গায় ওই গোস্তের টুকরাটি রেখে চলে আসবেন। সেটি কে খেলো না খেলো সেটি দেখে লাভ নেই। আর গোস্তের টুকরা যাদের নেই, যারা আমলটি করতে পারবেন না, কুরবানি দেননি বা কুরবানি গোস্ত তাদের কাছে আত্মীয় স্বজনের কাছেও নেই, গত বছরের কুরবানি গোস্ত হলেও চলে, কুরবানি গোস্ত হলেই চলে। যদি কুরবানি গোস্ত না থাকে কোনোভাবে আপনার ঘরে নাই, সেক্ষেত্রে শুধু উপরের আমলটি করলেই যথেষ্ট, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার মকসদ পরিপূর্ণ হয়ে যাবে। তার সাথে যদি দুই রাকাত নফল নামাজ পড়েন, যে আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি আমার হাজত পূরণের জন্য, প্রত্যেক রাকাতে আলহামদুলিল্লাহর পরে কুলফল্লা সূরাটি দশ বার পড়বেন। ঈদের তিন দিন, ঈদের দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, ঈদের তিন দিনই নামাজটি পড়েন, ঈদের তিন দিন এই কাজটি করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাংসের টুকরো একদিন দিলেই হবে। আর যেটা আমি বলেছি আপনাদেরকে, একবার দরুদ শরীফ, সাতবার ইয়া আল্লাহ, এগারোবার ইয়া জালাল ওয়াল ইকরাম, একবার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একচল্লিশ বার সুবহানাল্লাহ, এটি একদিন করলেও পারবেন, তিন দিন করলেও পারবেন ইনশাল্লাহ। আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি আল্লাহ, যে আল্লাহর হাতে আমার প্রাণ, যে আল্লাহর কাছে একদিন হাজিরা দিতে হবে, তারা গ্যারান্টি দিয়ে বলতেছি ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, টাকা পয়সায় আপনি ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে শুধু আমার দোয়া দরখাস্ত, দরবারে বেলা শিবের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানে জমি মাটি ভরাটের কাজ চলতেছে, এটির জন্য দোয়া করবেন যেন এগুলো পরিপূর্ণ হয়ে যায়। আর আমাদের দরবারের আমাদের যে ব্যক্তিটি, যাকে আমি জীবনের সমস্ত শিক্ষাগুলো শিখিয়েছিলাম, আমার সেই বোন সেবিকা দুনিয়া থেকে চলে গেছে, আজকে একটি বছর হয়। আমার এই বোনটি সেবিকার জন্য আপনারা দুহাত তুলে দোয়া করবেন। যারা দোয়া করেন তারা তো আমাকে জানাননি, তারপরও আমি যারা নতুন আছেন, আমার এই বোনটি মাত্র তেইশ বছর বয়সে দুনিয়া থেকে চলে গিয়েছে, এই বোনটির জন্য দোয়া করবেন যেন আর কোনো মারবো কীভাবে ক্যান্সারে তেইশ বছরে দুনিয়া ছেড়ে চলে না যায়। তো যাই হোক, তার ছোট্ট একটা শিশু বাচ্চা আছে, তার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমি আপনাদের সকলের জন্যই দোয়া করি। আমি একটি বছর যাবৎ রুহু জগতের সাধনার ভিতরে আছি, এই জন্য অনেকের ফোন ধরতে পারি না, কথা বলতে পারি না। রুহু জগতের সাধনাটি আমি আপনাদেরকে বলতেছি, আমি যদি আল্লাহ আমাকে অর্ধেক সফলতার মাঝে নিয়ে এসেছে, আর বাকিটা যদি সফল হয়, আমি বলবো আপনাদেরকে রুহুর সাথে সাক্ষাৎ করা, মৃত মানুষের সাথে সাক্ষাৎ করা বা কথা বলা, কী করে তাকে আনা যায়, কী করে তার সাথে কথা বলা যায়। ইউরোপ দেশে ব্যাপক হারে এটি পরিচর্যা হয়ে থাকে। হ্যাঁ, সোলসের আপনার বিভিন্ন পদ্ধতি আছে ডেকে আনার, তাদের সাথে কথা বলার বিভিন্ন ডিভাইস, বিভিন্ন আপনার সফটওয়্যার, বিভিন্ন মেশিনও ওই দেশে আবিষ্কার হয়ে গিয়েছে, আমাদের দেশে এখন এগুলো নেই। তো রুহু জগতের সাথে কানেকশনের চেষ্টা করতেছি, দোয়া করবেন যেন আমলটিতে আমি সফল হই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি যদি ভালো লাগে। আল্লাহ হাফিজ।